নমস্কার, আপনাদের সবাইকে পাপিয়ার হেসেলে সাদর আমন্ত্রণ। যারা ডায়েট করছেন তাদের জন্য এই স্যালাডটি দুর্দান্ত লাগে খেতে। তো চলুন এই স্যালাডের রেসিপিটি শুরু করা যাক। প্রথমে এখানে আমি বেগুন নিয়ে নিয়েছি। বেগুনটা একটু সরু করে কেটে নিয়েছি। এরপরে এর মধ্যে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু লবণ, সামান্য একটু লবণ দিতে হবে। দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে এটা জল বেরোনো পর্যন্ত একটু অপেক্ষা করতে হবে। তারপরে এখানে আমি কড়াইয়ে সামান্য পরিমাণে একটুখানি তেল দিয়ে দিয়েছি। এখানে আমি সর্ষের তেল দিয়েছি, আপনারা চাইলে যে কোনো ধরনের তেল ব্যবহার করতে পারেন। তেলের ভেতর আমি বেগুনটাকে ছেড়ে দিলাম, দিয়ে এটাকে বেশ লালচে বাদামি করে ভেজে তুলে নিতে হবে। আজকের রেসিপি আপনাদের কেমন লাগবে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুবান্ধব আত্মীয়দের মাঝে, আর সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। এই যে দেখুন, লালচে বাদামি করে ভেজে তুলে নেবার পর এর ভেতরে একটি শুকনো কাঁচা লঙ্কা আমি কুচিয়ে দিয়েছি, আর এখানে সরু সরু করে গাজর, শসা আর পেঁয়াজটাকে দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে লবণ সামান্য পরিমাণে দিয়ে দেবো, আর এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চাট মশলা। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিলে এই স্যালাডটি রেডি। খুবই দুর্দান্ত লাগে খেতে, আর যারা ডায়েট করেন তাদের জন্য তো অসাধারণ। সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।